ও ও এলাকা যে আমরা, আমি আসমানও বড় হয়েছি না বড় হয়েছি, ও তাবা আমি গাছ উস কাটিতাম, গরু রাখতাম। ওটা এলাকার বুজুর্গ হল দেখছি আসরের বাদে তকি লইয়া আটা ফিরা করতা, তকি ফিন দিয়া তো তসবি থাকতো, আমার দেখা যেত ওটা হইয়া। আর এই এলাকা ওই এলাকা আসলো আশপাশ রাইত করতো তনহাইর মাঝে শেষ রাইত কোন গরুর মুরব্বী উঠিয়া জিকির মাররা, কোন গরুর মুরব্বী উঠিয়া কোরআনের তিলাবত কররা, কোন গরুর মুরব্বী উঠিয়া খান্দিতরা, আর কোন গড় তাকিন দেখা যায় রাত তাহাজ্জুদের সময় খোল মারতে সময় একটা ডাক দেয় না নি, ও ডাকর আওয়াজ শোনা যায়। বেশ নাইস তাকিন ত্রিশ পঁয়ত্রিশ বছর আগর মাত মাতিয়ার আরো কম হইতে পারে। আর আইস ওই এলাকাতে আপনি ঘুরুন না, আধা রাত দেখবাও এন্ডির কোনাত তিন চারটা জওয়ান বুয়াত, ইয়া ও সাইটে বুয়াত, ইয়া তো দোকানের সাইড আশপাশ বুয়াত, কিতা করা রাত দুইটা আড়াইটার সময় মোবাইলের মধ্যে বয়ান হুন্ডা, গান বাজাইতরা, মোবাইল দেখরা, তামাশা কররা। এই সমাজ গিয়া তখন ফুস এই সমাজের যুবক সকলের তো হইয়া, কিন্তু কি সমাজের আমার বাপসাসাই নকলরে হইয়ার আমরা কিতা করি? আর আমরা নমাজও আইতে গিয়া যদি ও আশপাশর পাঁচ ছয় দোকানের মানুষরে যদি নমাজি বানাইতে পারলাম না, তো কিতা করলাম? আপনার নমাজে আপনার জন্য তো নিত না। আপনার সামনে যদি আপনার সমাজ নষ্ট হয়, বিগড়ে, আর আপনি যদি চোখ বন্ধ করিয়া তখন এটা নমাজের আল্লাহ খাঙ্গাল না। আল্লাহ খুদ ফরমাইতরা কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে বাঁচো, নিজের খানদান রে বাঁচো। মুসলমানের খানদান নিজের ফুয়া ফুড়িন না, মুসলমানের খানদান হর মুসলমান, হর মুসলমান। এই যে আমি টোটালি আইবার কথাও না, আমারে গেছে পরশু কইস রেকিন মানুষ। আমি ফার্স্ট তারিখ প্রোগ্রাম শেষ করিয়া একমাত্র ওটা লাগিন যে রমজানের একটা প্রিপারেশন লইতাম, ওয়াজ তো আল্লাহ করাইতরা, আল্লাহর কাছে কান্দা গুটা করি, এই তিন চার দিন দুদিন একটা আরাম করি, ইনশাল্লাহ রোজা তো ফায়দা হইব। কিন্তু এলাকার যে সময় সাইরোবাই তাকির মাত আইছে, কোনাখানো আমি কইছি না যে নাফা আমি পারতাম না। আল্লাহকে বিশ্বাস করেন জানো ধরা, ওলা বেশি জানো ধরা, ওরনা আপনাইতেও জানোই সবেও জানো। আমি বয়ানও বড় জজবাতি বয়ান করি, কিন্তু গৌকন্যা নিজে জানো ধরা মানুষের জজবার খানো হইতো। এর বাদেও মনে করি আমার হক আছে, আজ যদি আমি যাই না আর মাতি না, কেয়ামতর দিন আল্লাহ কিতা করবো, আমার জবান রে আগুনের খাঞ্চি দিয়ে কাটিব।
ও ডরে আমি আইছি আপনার তরে, কিন্তু আমার দুঃখ ও মুরব্বী অখলোর উপরে। আপনার নমাজ থাকিন বারোইয়া অন্য বইয়া চা খাই, যে দোকানও চা খাইনি, চা চা খিলানেওয়ালা বাইরে নমাজি বানাইতে পারলাম। আল্লাহ নবী ফরমাইদরা আল হুব্বু লিল্লাহ ওয়াল বুগদু লিল্লাহ, হ্যাঁ, ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। খেউরে বালা ফাও আল্লাহর কারণে, আর খেউরে বাদ ফাও আল্লাহর কারণে, খেউরে কুচ্ছু দেওয়া আল্লাহর কারণে, আর খেউরে দেওয়ার তাকিন রুকো আল্লাহর কারণে। নবী ফরমাইতরা এই চারটা গুণ আয় দুদিন হে পাক্কা সাচ্চা মুসলমান বনি দিন। আমি আপনারে বালা ফাই হতা লাগি, আপনি দিনদার মানুষ, আপনার কর্মরে আমি বাদ ফাই হতা লাগিন, আপনি বদ্দিন মানুষ, আপনার দোকানও আমি চা খাইতাম না, আপনার দোকানও আমি চা খাইতাম না, কেন আপনি নমাজ পড়েন না, আপনি বেদিন বদ্দিন মানুষ আপনি, আমি চৌকে দেখি লাইছি আপনি নমাজ পড়েন না, আর কোনো মানুষরে আপনার দোকানও আমি দিতাম না। হত্যাল ইমকান আপনি আমারে গাইডলাইন মারণ যেটা করবার এই হিম্মত আপনার কাছে আওয়া লাগবে। আমি আমার ব্লাড রিলেশনওয়ালা একজন কইছি, তোমার বাড়িতে খাওয়া আমার হারাম, এক আল্লাহর কসম খাইয়া কইয়া, তোমার বাড়িতে খাওয়া আমার হারাম, আমার ডাউট আছে। এই ক্ষমতা দুদিন তোমার ভিতরে আয় না, তো তুমি খানোর মুসলমান হইলে তুমি চাও বেটা রাগ করে লইব, করক কেন সারা দুনিয়ার মানুষে রাগ, সারা দুনিয়ার মানুষে রাগ করক, আমার আল্লাহ খুশ হইলে বস। আপনার তোরে তো নমাজ পড়াইতাম না নি আমি সানা ফুটিত, ঈদের নমাজ পড়াইছিলাম আমার ঘরে, ও সানা ফুটিত আমি মাতিছি, কিছুর মাত আমার হজম আইছে না, ভাল লাগছে না, প্লান বনছে না, আইন রইতা না। আমি বলছি আলহামদুলিল্লাহ, বন্ধ নমাজ পড়া লাগে বন্ধ পড়ি। অমুকর ইজ্জতর ঠিকাদার আপনি আর আমি না। ইনো শেষ হইল, আল্লাহ লোকালোক সানা ফুটির থাকিন আমারে খানো শিফট করে দিলা, নীলবাগান করে দিলা। এখন হর ঈদ বিশ টাকিন পঁচিশ জায়গা বড় বড় জায়গার তাকিন মাতা না, আমার কৌম আমার এলাকার মানুষরে আমি বুঝাইতাম, আমি কইতাম ওখান চাইয়া যে হেন রাগ করি লইবার হেন রাগ করি লইবা, আমি দিনের কর্ম করলে একদিন ওই সবে রাগ করি লইবার আল্লাহও রাগ করি লইবা। এক আল্লাহরে খুশ করি সব একদিন তোমার উপরে খুশ হইবা। মানুষরে মায়া আর মানুষরে খুশ করা সম্ভব না, এক মানুষে সবরে কিলা খুশ করে লইব, সবর মিজাজ আলোক আলোক নানি। আমার ই সাহেবর এক মিজাজ, ই সাহেবর আরেক মিজাজ, ই সাহেবর আরেক মিজাজ। এখন আমি আমার আল্লাহরে খুশ করতাম না, তিনজনরে খুশ করার যাইতাম। মান কান লিল্লাহ কান আল্লাহু লাহু, আল্লাহর বনি দাও, আল্লাহ তোমার বনি দিবে, আল্লাহর বনি দাও।
আর আমি কই আর এগুলো বদনসিব, যেগুলোর ফাঁসে একটা কিন দেড় নল মসজিদ, ওগুলো নমাজ হয় না। এই বাপ হলরেও কইয়ার কেয়ামতর দিন আপনার জন্য তো যাইতে পারতাম, আল্লাহর কসম খাইয়া কইয়ার, আল্লাহর কসম খাইয়া কইয়ার, তোমার বাচ্চা যে তোমার সামনে বিগড়ে বেনমাজি বদ্দিন সুদকুর মদকুর জুয়াকুর বনে, আর তোমার বাচ্চারে তুমি রুকিছো না, ও বাচ্চা কেয়ামতর দিন হইব আল্লাহ আমারে জাহান্নাম দিবার আগেও দে দেখ রায় বুড়া বুড়ি কাদাদাল্লুনা কুবারানা, এই আমার বড় বাপ আর মায় আমারে বরবাদ করছে, বাপ আর মায় আমারে বরবাদ করছে। তুমি রাত ঘুমাইতরা, হ্যাঁ তোমার সাইটে মাত্র এখন বের দেওয়া, দরওয়াজাও খোলা, ও সাইটে তোমার বাচ্চা কিতা করে গুনাহ করে, সারা রাত ফিল্ম দেখে, সারা রাত গান শুনে, তোমার খানো আওয়াজটা আয়, কিন্তু তুমি একবার তা তোমার ছেলে রেখো না যে বাবারে এটা করিস না, এই জবানি তোরে আমি ইতা লাগিন দিছি না যে তুই সারা রাত আল্লাহ ইতা লাগিন দিছ না যে সারা রাত ফিল্ম দেখতে আর গান দেখতে, বন্ধ কর। আপনি গরম হইতা, যেহেতু কোরআন ও হদিসও আইছে সাত বছর নমাজের অর্ডার দো, দশ বছর ফোড়ে না দুদিন মারো তারে, গুনাহ করে দুদিন তারে এখানে ছাড়তাম আমি। খাজেই দুদিন তুই যদি আমার বাচ্চা হইয়া তাকস, আমার ছেলে হইয়া তাকস, তে গুনাহ ছাড়া লাগবে। আমার আব্বার লগে আমার তো কোনো সময় ফজর পর্যন্ত জেরা হইত, আপনার তো মিজাজ জানরা, ফজর পর্যন্ত কুম্বালা তেরাবির বাদ থাকে। একদিন আমারে উঠিয়া কইলা এক মেটার ইসলাম লইয়া লাগছে, ই সাহেবরে তো বুঝানি দেয় না, ই সাহেবরে বুঝানি দেয় না। ও আমি কইছি যে আমি কিছু কোয়েশ্চন করলাম, আমি কইছি আনসার দিতাম নি। কইলা বেটা যেদিন ফোড়া শেষ হয়ে যাইবে এদিন, মতলব এক অহংকারী আন্দাজ। আমি কইলাম তে যেদিন আপনার উপরে আপনার আমার উপরে একই নয় এদিন আপনি কইবা, তে এখন শুনাইবা না। আর তাই যেটা সওয়ালাত করে এটা তিন চার বছর আমার আগে আগে আমার আব্বাই করে লেছেন, সেখানে দুইও সওয়াল এক নানি, অন্তাকিন হনদায় হন্তাকিন অন আয়। আচ্ছা তে আমার হই আমি কইলাম তে যে সময় তো আপনার একই নয় ও সময় আমারে কইবা, এখন হওয়ার দরকার নাই। আমার কইলা অহংকারী খরচ নেই বেটা, কইলাম জি না অহংকারী না, হুদা আমি কইতাম না, আনসার দিতাম না, তে আমারে কইয়া লাভ আছে না। আমার কইলে ফারতে না বেটা তুই, কইতে আপনি ইজাজত দিলে আমি মাতিম। খোঁজ ও মাত শুরু হয়েছে ঈদর আগর রাত, ও মাতিতে মাতিতে মোটামুটি গরম হয়ে গেছে। আমার কইতে তো তোর লগে একবার বুয়া লাগবে, আমি বলছি ইনশাল্লাহ তৈয়ার আছি আমি, তবে শর্তে বইব, আমার লগে কোরআন থাকবো, আপনি যেটা আনবার আনবা, আর যদি পারি না আমি কোরআন দিয়া ও গলাত জুতার মালা ফিন্দাইবা, আর ফিন্দাইয়া সানা ফুটটি ঈদগাত আমারে ঘুরাইবা।
বেটা কি চোপ মারো, খামোশ একবারে পুরা তোলা গরম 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 দিয়া গেছে কি হুজাই সাইরবাদাগির ফোন আর আমার সুষ্ঠ ফরিদ হইস। ইসলামের সামনে হইতো না কিছু। আইসি রাইত বাবা তো পুরা পিক আপ হান্ড্রেড প্লাস চলে, পুরা হান্ড্রেড প্লাস। আমার হাতন মা আম্মা ডাকি, আল্লাহ তানোর হায়াত বাড়াইয়া দোক। তাই না আমি হামাইবার আগে বলছেন খান্দা তাইস না গরম আইস। আমি বলছি আইস তো আইব, বহুত মাত হতা হইস। ওয়ার বাদে না আমার কইলা ই বেটার লাগি আমার তুমি ফুয়ারে ছাড়া লাগে ত্যাগ দেওয়া লাগে আমি দিলেই না। বললাম তে আব্বা শুনো, যদি এনর কারণে ছেলে ছাড়া লাগে ছাড়ি দিবা, আর আমি আমার ইসলামের কারণে আপনারে ছাড়া লাগে ইনশাল্লাহ একবার একশো বার ছাড়ি দিব। বাবা ঠান্ডা হয়ে গেছেন সাকা, এক মাত না সপ্তাহের ভিতরে বাবা বুঝিলিস, সপ্তাহের ভিতরে। আর আমি আমার চৌকে দেখছি আমার আব্বাই তাহাজ্জুদর নামাজ, পাঁচ ওয়াক্তর নামাজ রাত কুর্তন হাইয়ের মধ্যে খান দিয়া। আর আমি ওলা বয়ানও আসলাম আমার হো গাঁত, আমি দোয়া করি আর আল্লাহ হায়াত থাকলে হায়াত দো, আর নিবাগি রইলে আল্লাহ খাতেমা বেল খয়ের নসিব করি। আমার শব্দ খোয়া জিএমসির মধ্যে আমার আব্বাই কলিমা ফুড়ি দুনিয়ার থেকে যাইতে। আমার ভাই অকল দুস্থ বুজুর্গ অকল, আমি এখান থেকে মাত কুম্বাই গেছে আল্লাহ জানেন, নিজের গাঁও দেশও মাথা দেয় না, ওয়াজিতা দেয় কি কুম্বাই ও খাইলেও মাতিতে পারছি না, আইজও মাতিতে পারি না। খাইল যাবার বাদে আমার পরিবারেও কইতরা, হ্যাঁ বরাক বেলি তো বোঝা যায় মাইকুক ফাটি দিত একবারে, ইনো কিতা গফ করো। আমি বললাম ইতা ওয়াজর জাগা না, বাপ চাচাইন বাই আইন সব খান্দাত বুয়াত তখন তারার সামনে কিতা ওয়াজ করে। তে আজ জুড়িয়া কই আর আমার মুরব্বী গার্জেন হলরে আপনি মশওয়ারা করুন, এই মসজিদও আপনি সাপ্তাহিক জিকির শুরু করুন। আর আমার হুজুরের ভিতরে হই আইছে আবার হইয়া আল্লাহ কেয়ামতর দিন ছাড়তা না তানরে। আর ইনো এই এলাকার যত আলিম হল আছে খেউরে আল্লাহ ছাড়তা না। কোনো জিকিরের হালকা বানাই আমরা তফসির করাই মাসে একদিন, মাসে একদিন তফসির বালা বালা আলিম হল আনি আনি একদিন। আর যুবক হলে দুদিন আগ বাগ লইন খিতে হইতো না, খিতে হইতো না। ও দেখ ভাই আমরা রে মসজিদও দোলা হইমু যেদিন বিচার হইতো, মসজিদও দোলা হইমু যেদিন খিতে হইতো, হ্যাঁ ঝগড়া হইতো, ফসাদ হইতো। ওটা মসজিদ হইল আমনের জায়গা, মসজিদ হইল শান্তির জায়গা। আল্লাহ নবীর কোনো পরিশানি আবার বাদে মসজিদ হই দেয়, কোনো পরিশানি আবার বাদেও মসজিদ। ওটা লাগিন আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, আল্লাহর কাছে আমরা খান্দা কুটা করতাম। আর দুনিয়ার মানুষ আর আল্লাহ, দেখো দুনিয়ার মানুষ আর আল্লাহ দুইয়ের মধ্যে পার্থক্য। দুনিয়ার মানুষের কাছে খুঁজো, একবার কইবা, দুইবার কইবা, তিনবার চারবার দিবা, ছয় সাতবার হওয়ার বাদে তাই রাগ করে দিবা।
আমার আবিচ্ছা ব্যস্ত দুনিয়ার দিতরা, আমি দুদিন লাগাতার গিয়ে এক মাস হই তানোর আগুটি দিই। আর আল্লাহর ইনো মেটার আলো তানিনো যত বেশি কইম অত বেশি তাই খুশ হই। আর জেগে তানিনো কয় না নানি এগুলোর উপরে নারাজ হয়ে যায়। দুনিয়ার মানুষের কাছে বারবার কইলেন দুনিয়ার মানুষ নারাজ, আর আল্লাহর কাছে বারবার কইলে আল্লাহ রাজি, আর না কইলে আল্লাহ নারাজ হয়ে যায়। দুনিয়ার মানুষে তার হাইসিয়ত হিসাবে দিব, যে লেভেলের মানুষ ও লেভেলে দিব। আর আল্লাহ না, ফকির ইয়া গরিব কেউ যদি মাঙ্গিবার ডং শিখিলা আল্লাহ তারে দেন। আর ও যে আল্লাহর নিকট বনা নানি, ও যে একটা উদাহরণ দিসলা নানি, বস রাইত আল্লাহর লোকের সম্পর্ক জুড়ি, মাত বুঝরা না, রাইত সম্পর্ক জুড়ি। আর আমরা রাইত আমরা রাইত দুই হাজার তেইশ আর চব্বিশও কোন অবস্থা জানেননি? নব্বই তাকিন বেশি, নব্বই ফিসদ তাকিন বেশি আমরা গুনার মধ্যে লিপ্ত থাকি। যেগুলো বাদ জওয়ান হল, বাদ জওয়ান, এটা রোডের সাইডে মোবাইল চালাইবা। আর আমার লাগান যেগুলো থোড়া ইজ্জতি, এগুলো দরওয়াজা বন্ধ করিয়া গুণা করি মোবাইলের ভিতরে, হ্যাঁ রাজাইয়ের ভিতরে গুনার মধ্যে আছে। আর ত্রিশ বছর আগরের কথা কইয়া, আগর কথা কইয়া রাইত এবাদত করত। ফজরের বাদে মায় উরি আলু বানাইতা, ও উরি আলু বানানি ছয় তসবি আদা হই দিই তোমার। হ্যাঁ সাসিয়া ইয়া ফাত্তি কুজুর ও তাই কইতা আমি তো আদায় করি আসছি, মা গরম হইন ফুড়ির বার জলদি তুন বানা, তোর শাসিয়ে সব কিছু শেষ করে দিছ, আমার আবু ইয়াসিন রইছে। ও মায় ছয়টার আগে আগে ইয়াসিনও আদায় করে লইত। আর আইস আমরার পরিবারের সদস্য হল আটটা নয়টার তাকিন উঠিতরা জিগার কর অত রাইত কেন? ও কইবা ফিল্ম দেখাত আসলাম ইয়া গান দেখাত আসলাম। ও তাত বরকতাই তো যেটা বেটিনতে গান দেখিয়া ফিল্ম দেখিয়া খানি বানায়, ওটা খানি খাইয়া তোমার বাচ্চা বাসান্দির হুজুর আর রাঙ্গাউটির হুজুর আর বদরপুরি হুজুর এগুলো তো সুর বনবো, এগু সুর বনবো, এগু ডাকু বনবো, এগু বাদ বনবো, এগু জানি বনবো। আল্লাহ তাআলা আমরা বুঝবার তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আয় আল্লাহ আমার মহল্লাতে আয় আল্লাহ তোমার দরবার খুঁজিয়ার মৌলা। আয় আল্লাহ তোমার রহমত রে বর্ষাত করো আল্লাহ। আয় আল্লাহ তুমি আমরা রে হেদায়েত দো আল্লাহ, আমরা রে গুনাহ তাকিন বাসাও। আয় আল্লাহ তোমার মায়ার বানাও মৌলা। আয় আল্লাহ গুনাহ করতে করতে অতিক্রম করি লইছি মৌলা, তুমি নারাজ হয়ে গেছো বুঝিয়ার মৌলা, ওটা লাগিন আমরার বিবি বাচ্চেন তোরে নাফরমান বানাই দিছো। আয় আল্লাহ তুমি নারাজ হয়ে গেছো, ওটা লাগিন গুনারায় কবিরা আল্লাহ আমরা দিদি তুমি করানি লইতরায় মৌলা। আমরা গুনায় কবিরা করিয়ার মৌলা ডরাই আর কোন দিন তোমার সাজাই দিই মৌলা। আয় আল্লাহ আমরা গুনাহ থাকিন বাসবার তৌফিক দো মৌলা। আয় আল্লাহ তুমি আমরা গুনাহ থাকিন বাসবার তৌফিক দো মৌলা। আয় আল্লাহ তোমার নেক বানাও, এক বানাও মৌলা। এক তনহাইর মধ্যে আল্লাহ গিড়গিড়ানির তৌফিক দিও মৌলা।
আয় আল্লাহ, এই এলাকার মধ্যে আল্লাহ বড় বড় উলামায়ে কেরাম বুজুর্গানে দিন অকলরে জন্ম দিয়া দো মৌলা। হাজিরিন মজলিস রে কবুল ফরমাও, তামামর জায়জ মাকাসিদ আল্লাহ তুমি পুরা করিয়া দো। আয় আল্লাহ, এই মেহফিলের হাজিরিন রে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমারে ফাইবার লাগে তোমার মোহব্বত আল্লাহ আসামর কানাচে কানাচে আল্লাহ আমরা সক্কর দিয়ার মৌলা। আয় আল্লাহ, এটা গুরারে তুমি আল্লাহ এটা সফর রে তুমি কবুল আর মঞ্জুর করিলাও। তাকাব্বাল দুআনা বিজাহি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন। আসসালাম।